যে লিভার খারাপ হয়েছে এটা কি কি করে বুঝবো? আনফর্চুনেটলি কিন্তু লিভারটা খুব বেশি খারাপ হওয়ার আগে সিমটমসগুলো অ্যাপিয়ার করে না। এটা একটা বাজে জিনিস, কিন্তু এটা ফ্যাক্ট যে যদি জন্ডিস অ্যাপিয়ার করতে হয়, পা ফুলতে হয়, পেট ফুলতে হয়, রক্তবমি হতে হয়, পেচ্ছাপে প্রবলেম হতে হয়, তার মানে লিভার ডিজিজটা অনেকটা অ্যাডভান্সড হয়ে গেছে। খুব মাইনার ভেগ সিমটমস হতে পারে। কীরকম সিমটম? খিদে একটু কমে গেল, কিংবা আমি টায়ার্ড ফিল করছি খুব তাড়াতাড়ি, কিংবা আমার পেটে উপর দিকে একটু মাইল্ড ব্যথা সবসময় থাকছে। এগুলো হচ্ছে early signs of liver disease. কিন্তু এই সাইন্সগুলো কিন্তু শুধু লিভার ডিজিজে নয়, অনেক রোগে এই সাইন্সগুলো হতে পারে। একটা ডায়াবেটিসে সাইন হতে পারে, ক্যান্সারে এই সাইন হতে পারে, থাইরয়েড অ্যাবনর্মালিটিতে এই সাইন হতে পারে। কিন্তু এই সিমটমসগুলো যদি থাকে, সাইনগুলো যদি থাকে, তাহলে লিভার ডিজিজের ইনভেস্টিগেশন করা উচিত। যে সিমটমসগুলো আমি আগে বললাম, জন্ডিস, পা ফোলা, রক্তবমি, পেচ্ছাপ কম হওয়া, এইগুলো কিন্তু অ্যাডভান্স লিভার ডিজিজের সিমটমস আছে। এই অবধি ওয়েট করা উচিত নয়। প্রথম টেস্টটা হচ্ছে একটা good ultrasound, I mean good ultrasound, সত্যি একটা ভালো আলট্রাসাউন্ড করা উচিত। আর তার সাথে লিভার ফাংশন টেস্ট যেটাকে আমরা বলি, যেটাতে বিলিরুবিন, লিভার এনজাইম যেটাকে এএলটি এএসটি বলা হয়, বডিতে কতটা প্রোটিন আছে, একটা কোয়াগুলেশন প্যারামিটার, এইগুলো করলে আমরা জেনারেলি জানতে পারবো যে কোনো লিভার ডিজিজ ডেভেলপ করছে কি করছে না। তারপরে তো অনেক টেস্ট আছে যেগুলো দিয়ে কনফার্মেশন করা হবে, কিন্তু initial screening should be done by ultrasound and blood.